হ্যাঁ, টানছে টানছে। মাছ খেয়েছে তো? ব্যাগটা দেখো, ব্যাগটা।
লড়ছে দেখো না। লোক তো পুরো দেখি বলবো চ্যাং মাছ।
কই মাছ খেয়েছে কটা? 8টা 9টা হবে তো।
হ্যাঁ। আমি যে আমি আমারগুলো যে বালতিতে রেখে দেবো।
বড় কই মাছটা খেয়েছে। হ্যাঁ।
তোকে তোরটা দিয়ে চলে যাবো, যে তোর ঘরে দিয়ে।